पे हम मर मिटे उसको पता भी नहीं क्या गिला।
তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই।
তোমাকে শোনাতে চাই।
ভালোবাসি তোমায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, তোমাদের সকলের প্রিয় মিথি এবং তার দাদা বৌদির যে ঝামেলাটা হয়েছে সেই বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করি দাদা বৌদিদের বিষয়, এবং সেখানে একজন কমেন্টস করেছে যে এটা হচ্ছে তুলিকায় যে ভিডিওগুলো, যে শাঁখা সিঁদুর খুলে যে ভিডিওগুলো পোস্ট করছে ইনস্টাগ্রামে, সেগুলো বলছে আগের ভিডিও। কিন্তু আমি বলবো যে একদমই নয়, কারণ ওগুলো দেখো অ্যাডভার্টাইজ যেগুলো আদিবাসী হেয়ার অয়েলের যে অ্যাডভার্টাইজগুলো দিচ্ছে তেলের, তো সেগুলো কিন্তু এখনের মানে মোটামুটি চার পাঁচ মাস হলো ওই তেলটা ভাইরাল হয়েছে। তো সেই জন্য আমি বলবো ভিডিও করবো তখন, সেই জন্য আমি বলবো যে ওই ভিডিওগুলো কিন্তু এখনের। তাহলে সে শাঁখা সিঁদুর কেন খুলে দিল? একটা দেখো তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়েছি একটা রিলস দেখো,
लेती हूँ तेरी खुशबू आती है।
এবং তোমরা দেখলে এই ভিডিওটা, এবং এই ভিডিওটার কমেন্ট সেকশনে তোমাদেরকে কিছুগুলো কমেন্টস পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কার দোষ রয়েছে এই ঘটনাটা চক্করে, কিছু তো একটা ওদের মধ্যে চলছে। তো চলো তোমাদেরকে কমেন্টসগুলো পড়ে পড়ে শুনিয়ে দিচ্ছি। একজনে কমেন্টস করেছে যে শাঁখা সিঁদুর ছাড়া একদম বাজে লাগছে। তো আমার তো মনে হচ্ছে একদম সত্যি যে কমেন্টস করেছে একদম ঠিকই কমেন্টস করেছে যে যে শাঁখা সিঁদুর খুলে তুলিকাকে কিন্তু আর আগের মতো ভালো লাগছে না। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানাবে, মানে তুলিকাকে শাঁখা সিঁদুরে ভালো লাগে না এখন যেরকম ভিডিও বানাচ্ছে এরকমই ভালো লাগে। আরেকজনে কমেন্ট করেছে, দিদি তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে নাকি? এটা আমি বলবো দেখো অনেকেই কিন্তু এই জিনিসটা অনেকেই কমেন্টস করছে যে তাদের কি ডিভোর্স হয়ে গেছে। আমি বলবো দেখো, যেমন বিয়েটাকে তারা দুজনেই কিন্তু মানে একটা ভিডিওর আকারে তুলে ধরেছে, ডিভোর্স হলে মনে হচ্ছে তারা এরকমভাবে তুলে ধরতো যে আমাদের এই জিনিসটা কিন্তু এসে বলতো। দেখো এই ডিভোর্স জিনিসটা কিন্তু একটা মানে যে তারা যদি মানে জানাতে চায় না, কিন্তু অটোমেটিক একদিন না একদিন সবাই জেনে যাবে, তাহলে কিন্তু এটা আমি বলবো আটকে রাখবে না। এটা যদি ডিভোর্স হতো অবশ্যই তারা সোশ্যাল মিডিয়ায় এসে বলতো যে আমাদের এই সম্পর্কটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি না, সেই জন্য এখানে আমরা মানে ডিভোর্স করে নিলাম, তাই এটা বলতো। এরপর আরেকজনে কমেন্টস করেছে, অনেক বড় কিন্তু লিখেছে, লিখেছে আচ্ছা তোমাদের বাড়ির লোক কিছু বলে না যে ডিভোর্স হতে না হতেই আবার এমন করে ভিডিও করছো, মানে তোমাদের সংসার নষ্ট হোক সেটা ঠিক আছে, কিন্তু ভিডিও বানানো বন্ধ করা যাবে না। কি করে পারো ভালোবাসার মানুষ ছেড়ে এরকম করে ভিডিও বানাতে? আমি হলে কেঁদে পাগল হয়ে যেতাম, আর তার থেকে বড় বাড়ির পিছ মানে পিটিয়ে বাড়িয়ে পিটিয়ে ছাল তুলে দিত।
দেখো একজন যেমন কমেন্ট করেছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু জানি না এটা, কিন্তু আমি কিন্তু এখনও জানি না যে তাদের ডিভোর্স হয়ে গেছে। তোমরা যদি জানো তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এই দিদি ভাইটা যেমন একটা কমেন্টসে প্রথমেই লিখছে যে আচ্ছা তোমাদের বাড়ির লোক কিছু বলে না তোমাদের ডিভোর্স হতে না হতেই। আমি কিন্তু জানি যে তাদের ডিভোর্স হয়েছে কি হয় না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টস করবে। আরেকজনে কমেন্টস করেছে কিন্তু ইও অনেক বড় লিখেছে, তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। আরে বাবা ও ডিভোর্স হয়নি। ও আরেকজনে কমেন্ট করেছে যে ডিভোর্স হয়নি, কিছু না নাটক করছে, দেখছো না ওই জন্য কিছু বলছে না। এটা কিন্তু আমারও মনে হচ্ছে। দেখো আমরা যেরকম এই যে ভিডিওগুলো বানাচ্ছি, তাহলে তো ওরা তাদের ইউটিউব চ্যানেলে বা ইনস্টাগ্রামে বা ফেসবুকে একটা ছোট্ট ভিডিও তো বানাতে পারতো যে আমাদের কিছুই হয়নি, আমরা এমনিতেই এসেছি, সেটা তো বলতে পারতো। কিন্তু তারা মানে বলছে না, তার মানে তারাও চায় যে আমাদেরকে নিয়ে ভিডিও বানাক। তো যাই হোক, এরপর দেখো এই কিন্তু ঠিকই লিখেছে। দেখো আর বলছে যে আরে বাবা ও ডিভোর্স হয়নি, কিছু না নাটক করছে, দেখছো না ওই জন্য কিছু বলছে না, হাজার বার মানুষ জিজ্ঞাসা করছে। হ্যাঁ এটা সত্যি, প্রচুর মানুষ কিন্তু কমেন্টস করছে যে দাদা ভাই বা দিদি ভাই মিথিকেও বলছে, মানে তিনজনকে প্রচুর কমেন্টস করছে যে তোমাদের কি হয়েছে কি হয়েছে, কিন্তু কেউ কিন্তু উত্তর দিচ্ছে না। এটা অডিয়েন্স কিন্তু এটার উত্তর খুঁজছে, তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? ওরা এখন মুখে তালা মেরে রেখেছে। হ্যাঁ এটা সত্যি, কিন্তু কাউকে রিপ্লাই দিচ্ছে না, শুধু ভিউজ পাওয়ার জন্য নাটক। আরেকজনে কমেন্ট করেছে, বলছে উজ্জ্বলকেও আনফলো করো, মানে বলছে যে উজ্জ্বল দাকে অর্থাৎ মিথির দাদাকে তোমরা আনফলো করে দাও ইনস্টাগ্রামে। আরেকজনে কমেন্ট করেছে তোমার কি সত্যিকারের ডিভোর্স হয়ে গেছে উজ্জ্বলের সাথে? কিন্তু এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক হাজার হাজার মানুষের জানার প্রশ্ন যে তাদের কি ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উত্তর তো পাচ্ছে না। আরেকজনে কমেন্টস করেছে বিয়ে করার সময় যেমন সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলে তেমন ডিভোর্স হয়ে গেছে কি না সেটা বলে দাও, এটার সাথে মানে এটার সাথে লজ্জার কি আছে? হ্যাঁ এই এই যে কমেন্টসটা করেছে এই কিন্তু একটা ভালো কমেন্টস করেছে, বলছে যে বিয়ে করার সময় সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলে যেমনভাবে তেমনি বলছে ডিভোর্স হয়ে গেছে কি না সেটাও বলছে জানিয়ে দাও, এটাকে লজ্জা করছো কেন? কিন্তু আমি সত্যি বলতে আমি এখনও জানি না যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু অনেকেই কমেন্টস করছে। আমি একটা যে ভিডিও আপলোড করেছিলাম সেখানে একজন আমাকে আমার ভিডিওতে কমেন্টস করেছিল যে তুলিকার এই ভিডিওগুলো আগের, ওকে, তো এখানে বলছে আগের ভিডিও, আমার তো মনে হচ্ছে না এগুলো আগের ভিডিও, কারণ আমি মানলাম একটা আধটা ভিডিও মানে আগের হবে, কিন্তু যে এখন অ্যাডভার্টাইজ করছে ওগুলো কিন্তু এখন আপলোড করছে এবং অনেকগুলো প্রায় পনেরো ষোলোটা মতন ফটো ভিডিও আপলোড করেছে ইনস্টাগ্রামে, তোমরা দেখতে পারো, বা ইউটিউবেও এখন কিন্তু tulika Mondal যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু এখন সেই নতুন নতুন ভিডিও আপডেট আপডেট দিচ্ছে। কিন্তু এখন কিন্তু দেখো মিথি দুটা চ্যানেল, মিথি শর্টস বা mithi official, এখানে কিন্তু মোটামুটি আট দশ দিন হয়ে গেল মিথি কিন্তু কোনো ভিডিওই আপলোড করছে না। যাই হোক, জানি না তার হয়তো শরীর খারাপ আছে বা কিছু একটা কাজে ব্যস্ত আছে, সেই জন্য মিথি ভিডিও আপলোড করছে না। অন্যদিকে কিন্তু tulika Mondal এখন প্রায় দিনেই শর্টস ভিডিও আপলোড করছে তার ইউটিউব চ্যানেল তুলিকা মণ্ডলে। তো এখানে যে দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে যে তুলিকার এই ভিডিওগুলো আগের, আমি বলবো না, এগুলো আগের ভিডিও নয়। ভিডিও একটা আধটা হতো, কিন্তু মোটামুটি পনেরো ষোলোটা হলো এখনকারের ভিডিওই বটে। তাছাড়া তাদের যে ইনস্টাগ্রামে আনফলোর ব্যাপারটা তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম, তাহলে কিছু তো একটা হচ্ছে, সেই জন্যই তো দেখো এমনকি tulika Mondal সে কিন্তু তিনজনকেই আনফলো করে দিয়েছে। দেখো মানে মিথিকে এক নাম্বার, তারপর দাদা উজ্জ্বলকে এবং এস আর কে শঙ্করকেও সে আনফলো করে দিয়েছে। তোমরা যারা হয়তো আমার কথাটা বিশ্বাস করছো না, তারা ইনস্টাগ্রাম তাদের মানে একটা লিস্টটা দেখবে, তাহলে বুঝতে পারবে। এরপর উজ্জ্বল শিকদার অর্থাৎ মিথির দাদা তার ইনস্টাগ্রামে একটা ফটো আপলোড করে এবং ক্যাপশনে দেই, দেখতে পেয়ে তোমাদেরকে পড়ে শুনে দিচ্ছি বা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো, যে পরিস্থিতি যেমনি হোক যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। এই যে এই কমেন্টসটা লাইনটা তোমরা একবার দেখো, বলছে পরিস্থিতি যেমনি হোক, পরিস্থিতি যেমনি হোক বলছে যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। এটা কিন্তু ডাইরেক্টলি বলতে চাইছে তার মানে মিথির বৌদিকে, অর্থাৎ তার বউকে তুলিকাকে বলতে চাইছে যে পরিস্থিতি যেমনি হোক যদি মানুষটা ভালোবাসার মানুষ হয় তাহলে সে কখনো ছেড়ে যায় না। এইখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে তাদের মধ্যে কিছু একটা হয়েছে। তাছাড়া আমরা সকলে জানি যে মিথির দাদা কীরকম একটা মানুষ, অত অত মানে স্যাড ভিডিও প্রায় নাই বানায়, এই ইদিন হলো কিছুদিন থেকে বানাচ্ছে। এরপর এরপর তোমরাই বলো যে জিনিসটা কার দোষ রয়েছে এই ঘটনাটার পেছনে, বা তোমরা যে আমার ভিডিওটা দেখে কি বুঝতে পারলে, বা এত মানুষের যে কমেন্টসগুলো দেখে তোমরা কি বুঝতে পারে, এখানে কিন্তু কার দোষ রয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও। আর এই যে তোমরা কমেন্টসগুলো শুনে বুঝতে পারলে যে এটা আসলে নাটক চলছে নাকি এটা মানে এমনি সত্যিকারের চলছে, এটা আমি সত্যি বলতে একদমই বুঝতে পারছি না যে এটা সত্যিকারের চলছে নাকি নাটক চলছে। তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন মানুষের আপডেট পাওয়ার জন্য। আসলে তো আমি এই চ্যানেলটাতে আমি বিভিন্ন ইউটিউবার বলো মানে সোশ্যাল মিডিয়ায় বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের লাইফস্টাইল সম্পর্কে আলোচনা করি। তো তোমরা যদি এগুলো দেখতে চাও তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আরেকটা কথা, তোমাদের যদি মিথিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করো, আর তোমরা যদি তুলিকাকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে কিছু লিখে যাও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আসলে তো কার পক্ষে বেশি আছো। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটাও কমেন্টসে জানাবে। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.